Save the অরফানে মানসী দিদিভাই, মানসী কুমার দিদিভাইয়ের জন্মদিন চলছে 10ই জুলাই 2025। মানসী দিদিভাই অনাথ আশ্রমে তার জন্মদিন পালন করার জন্য অনুরোধ করেছেন। আমরা আজকের লাঞ্চ খাইয়েছেন, আমরা খুব ভালো খেয়েছি এবং আমরা আবার দিদিভাইকে হ্যাপি বার্থডে জানাই। তোমরা একটা গান গেয়ে দিদিভাইকে শুনিয়ে দাও, শুরু করো। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় ন ভালোবাসা হিন্দিতে ন প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় ন ভালোবাসা হিন্দিতে ন প্যার। আগের বছর আসুক দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট ভরে। আগের বছর আসুক ঘুরে ঘুরে, তোমায় নিয়ে খাবো পেট ভরে, আমি খাবো পেট ভরে। জোরে। জন্মদিনে কি আর দেব। হ্যাপি বার্থডে, হাততালি দাও। সেভ the অরফানে আজ অনাথ আশ্রমে আজকের মানসী কুমার দিদিভাইয়ের জন্মদিন চলছে। ধন্যবাদ দিই তার মানবিকতা, মানসিকতাকে। প্রভু ঈশ্বরকে জানাই, প্রভু এই ভালো লোকদের ভালো রাখো, রোগ ও শয়তান মুক্ত করো, টেনশন মুক্ত করো, আপদ বিপদ থেকে মুক্ত করো। ধন্যবাদ।
Save the orphan.
আনন্দ দিন, খুশির দিন। আমাদেরই দিদিভাই মানসী কুমারের আজকে জন্মদিন। আজকের 10ই জুলাই 2025 এই তারিখে উনি আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছেন। তার বিশেষ করে মানসী কুমার দিদিভাইয়ের আজ জন্মদিন। আমরা সুন্দর সকাল থেকে ব্যবস্থা করেছি। আমরা কেকের জন্য বসেছিলাম এতক্ষণ, এখন কেক এসে গেছে। আমরা সেই মানসী কুমার দিদিভাইয়ের জন্য আমরা প্রার্থনা করব। আমরা খাবার প্রার্থনা করেছি, খাবার ছবি তুলেছি। এইবার আমরা আজকের তার হ্যাপি বার্থডে প্রার্থনা করব। সবাই বলো happy birthday to you, হ্যাপি বার্থডে দিদিভাই, হ্যাপি বার্থডে মানসী দিদিভাই, happy birthday to you. Save the অরফানের তরফ থেকে দিদিভাইয়ের জন্য আমরা প্রার্থনা করি, দিদিভাই ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক, রোগ ও শয়তান থেকে মুক্ত হোক। ঈশ্বরের বাক্য বলে, যারা গরিব অসহায় অনাথ বাচ্চাদের খাবারের সহযোগিতা দেয়, যারা তাদের খাওয়ায়, ঈশ্বর তাদের সরাসরি খাওয়ায়। ধন্যবাদ দিই তার মানবিকতা মানসিকতাকে। আজকের লাঞ্চের প্রোগ্রাম সেই দিদিভাই দিয়েছে। ধন্যবাদ সবাই, thank you বলো। Thank you ma'am, thank you sir নেই এখানে, ম্যাম মানসী দিদিভাই ম্যাম, আবার বলো thank you, thank you ma'am. এবং হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে জানাই সেভ the অরফানের তরফ থেকে, ধন্যবাদ জানাই। এখন আমরা কেক কাটাতে যাব, কেক এসে গেছে, আমরা কেক কাটবো। মানসী দিদিভাই হ্যাপি বার্থডে, মানসী দিদিভাই happy birthday to, happy birthday to, হাততালি। হ্যাপি বার্থডে সেভ the orphan অনাথ আশ্রমে মানসী দিদিভাইয়ের আজ জন্মদিন প্রচার হচ্ছে। ধন্যবাদ।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी। अब तो यही आरज़ू है मेरी, एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. सब कीमती गिफ्ट लाए मगर तोहफा मोहब्बत का लाया हूँ मैं। हर लम्हा मैं साथ दूंगा तेरा, साया तेरा बनके आया हूँ मैं। दर्द की कोई लहर तुझे छू न पाएगी। कोई आफत।